Hello everyone, Assalamu alaikum and welcome back to Moni English World and it's me Moni. Guys, আজকের ভিডিওতে আমি তোমাদের সৌরজগৎ সম্পর্কে ইংরেজিতে বুঝিয়ে দেব এবং তার সাথে আছে আমার কারেক্ট প্রনাউন্সিয়েশন। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কাজ আসবে। So let's start the video. Surya, sun, sun. চাঁদ, moon, moon. বুধ গ্রহ, Mercury, Mercury. মঙ্গল গ্রহকে ইংরেজিতে কি বলে? ওয়েল, মঙ্গল গ্রহকে ইংরেজিতে বলে Mars, Mars. আমরা কোথায় থাকি? পৃথিবীতে, Earth or world, Earth or world. শুক্র গ্রহ, Venus, Venus. আমরা অনেকে বলি Venus, but it's actually Venus, Venus. বৃহস্পতি গ্রহ, Jupiter, Jupiter, Jupiter. শনি গ্রহ, Saturn, Saturn. Uranus গ্রহ, Uranus, Uranus. Pluto গ্রহ, Pluto, Pluto. Neptune গ্রহ, Neptune, Neptune. Guys, সব গ্রহকে ইংরেজিতে কি বলে? ওয়েল, সব গ্রহকে ইংরেজিতে বলে প্ল্যানেটস, প্ল্যানেটস। গাইস, প্ল্যানেটস ছাড়াও কিন্তু এর বাইরে সৌরজগতে আরো অনেক কিছু আছে, যেমন তারা, স্টার্স, স্টার্স, উপগ্রহ, স্যাটেলাইট, স্যাটেলাইট, ধূমকেতু, কমেট, কমেট, ছায়াপথ, গ্যালাক্সি, গ্যালাক্সি, কক্ষপথ, অরবিট, অরবিট, গ্রহাণু, asteroid, asteroid, rocket, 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 উল্কা, মেটেরয়েড, মেটেরয়েড। মহাকাশচারীকে ইংরেজিতে কি বলে? ওয়েল, মহাকাশচারীকে ইংরেজিতে বলে অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনট। গাইস, আমাদের মাথার উপরে কি? আকাশ, তাই না? Sky, sky. Alien, alien নামটা অনেক কমন, তাই না? এটাকে বাংলায় বলে ভিন গ্রহের মানুষ। গাইস, কোনো উল্কা বা তারা মহাকাশ থেকে খসে পড়াকে ইংরেজিতে কি বলে? Well, shooting star, shooting star. এবার আমরা জানবো সৌরজগৎ ইংরেজিতে কি বলে। ওয়েল, সৌরজগৎ ইংরেজিতে বলে solar system, solar system. Guys, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি তোমার অনেক ভালো লেগেছে। So see you in the next video. Bye bye. আসসালামু আলাইকুম।